নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার চলে এলাম তো My gallery-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো ঘুম থেকে উঠে একটুখানি চা খেয়ে নিলাম, চা না খেলে ফ্রেশ ফ্রেশ মনে হয় না। তো যাই হোক দেখো খাওয়ার পরে এদিকে দেখো অনেক তাড়াতাড়ি উঠেছি আমি, তো ছেলেকে তুলছি, নটা বাজতে চললো, কারণ ছেলে তখনও ঘুমাচ্ছে। তো দেখো সব কিছু তুলে দিয়েছি, বিছানা গুছিয়ে দিয়েছি, তাও ঘুমাচ্ছে, তো ওকে তুলে ফ্রেশ করিয়ে দেবো। তো দেখো একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা একটা ম্যাগি করেছিলাম, নিরামিষ ম্যাগি। তো কীভাবে করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো প্রথমে দেখো সাদা তেল দিয়েছি কড়াইতে, তারপরে আদা কুচি দিয়েছি, তারপরে দেখো গাজর, বিনস, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভাজা ভাজা করে ম্যাগিটাকে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে নিয়েছিলাম। তারপরে নামানোর আগে একটুখানি গোলমরিচ দিয়েছি আর দিয়েছি বাটার। তো নিরামিষ তো, তো সেই জন্য আর মশলাটা ইউজ করিনি, কারণ মশলাতে তো অনিয়ন পাউডার আর গার্লিক পাউডার এগুলো দেওয়া থাকে, তো সেই জন্য মশলাটা তোমরা ইউজ করবে না যারা নিরামিষ খাও। তো যাই হোক দেখো আমার ম্যাগি বানানো কমপ্লিট। তো ব্রেকফাস্টটা হয়ে গেছে, এদিকে ব্রেডও সেঁকে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ডের জন্য একটুখানি দেবো, ব্রেডটাও দিয়ে দেবো। তো যাই হোক দেখো আমার ব্রেকফাস্ট রেডি। তো আজকে ব্রেডটাকে সেঁকে নিয়েছিলাম বাটার দিয়ে, আর দেখো একটু ম্যাগি দিলাম আর একটু চা। তো এটাই ছিল আজকে ব্রেকফাস্ট। তো দেখো খাওয়ার পরে রান্না করতে চলে যাব, কারণ রান্না করব আজকে বিশেষ কিছু করব না, খিচুড়ি বানাবো। তো দেখো খিচুড়িটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি চাল আর ডালটাকে, আর এদিকে দেখো ভাজা করে নিয়েছি সবজিগুলো। তারপর দেখো আমার রেডি হয়ে গেছে খিচুড়ি। তো আজকে কী কী রান্না করলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো খিচুড়ি বানিয়েছিলাম, আর ছেলের জন্য আঝালা খিচুড়ি, আর আমাদের জন্য আলু ভাজা ছিল, আর আর করেছিলাম দেখো পাঁপড় ভাজা। তো এটা দিয়েই খেয়েছিলাম। তো যাই হোক দেখো খাওয়া হয়নি তখনও, আমরা স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি। তো যাই হোক স্কুল থেকে আবার চলেও এসেছিলাম, তো স্কুটি করে গিয়েছিলাম আজকে, স্কুটি করে এসেছিলাম। তো দেখো আসার পরে প্রতিদিনের মতো লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিলাম। তো আজকে বললাম খিচুড়ি হয়েছিল, তো পাঁপড় ভাজা না হলে তো জমে না। তো যাই হোক টমেটোর চাটনি, পাঁপড় ভাজা দিয়ে দিয়েছি, আলু ভাজা দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে থালিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো সন্ধ্যাবেলা ছেলেকে পড়াতে বসেছি, কারণ প্রচুর হোমওয়ার্ক দিয়েছে ওকে স্কুল থেকে, তো সেই জন্য তো হোমওয়ার্কগুলো করাতেই হবে, নাহলে ও করতে চাইবে না। তো দেখো রাতে করবো রুটি, তো রুটি খাবো। তো যাই হোক ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের এই মিনি ব্লগটা এখানেই থাকলো। সবাই সবার পাশে থেকো, খুব ভালো থেকো তোমরা সবাই, আর এভাবেই সবাই পাশে থেকো। শুভরাত্রি, আজকের মতো টাটা, দেখা হবে অন্য।